আন্দোলনটা ঠিক আছে।
আপনারা আমার লিমিট ক্রস করলেন আপনারা।
বেশি ভোগান্তি সাধারণ মানুষের।
তো অনেক রুগী আছে ব্লক পিছনে আমি রেখে আইছি।
আপনারা আমার লিমিট ক্রস করলেন আপনারা। আপনার আমার লিমিট ক্রস করলেন, আমার লগে টাকা। হ্যাঁ, একজন যার আর পাঁচজন বউ থাকে, বিভিন্ন এক্সকিউজ দেখার, বিভিন্ন সমস্যা দেখার। তা আমরা কি সমস্যা না? আমরা কি সমস্যা না? আমি 3 ঘন্টা থেকে নাকটাল ভাই, আর তাও আমি বলছি যে আমার বেঁকে দিলাম, বেঁকে দিলাম, বেঁকে যাই গা, তাও দিতেছে না। বাসায় যাই, ব্যাংকে বাসায় যাইতে তাইতেছে না।
আন্দোলনটা ঠিক আছে, সরকার যা করছে আন্দোলনটা মোটামুটি ঠিক আছে, আমাদের মোট ঠিক আছে, কিন্তু ভোগান্তিটা যেমন আন্দোলন না করলে তো ভোগান্তি তো আর বুঝতে পারবে না, এই জন্য আন্দোলনটা ঠিক আছে আমার মতে।
মানুষের সবচেয়ে বেশি হয়রানি ওই যে বাচ্চা কাচ্চা লিয়ে আমরা টাইনা লিয়ে যারা গাড়ি চলেন না, এর চেয়ে বড় কষ্ট আর কিতে হইতে পারে। আমরা সাধারণ মানুষের সবচেয়ে বেশি ভোগান্তি সাধারণ মানুষের। এই ধরনের হয়রানি তো আমরা কোনো সময় আশা করছিও না, করিও না।
বন্ধ করিল 5 ঘন্টা ধরে পুরা বহাত গাড়িত কাঁচামাল, আমরা মালিক ইনকাম 600 টাকা দেওয়া লাগে, এবার রুজু করছি 300 টাকা, আরো 300 টাকা চুরি করিয়া নিয়ে দিতাম আমরা গাড়ি না চালাইলে।
বাচ্চারে নিতাম আইসি বা স্কুল থেকে, কিছু কোনো ভাষা জানা নাই, কোন ভাষা হইলে বুঝবো তারা, বুঝাইতে পারবো। বাচ্চারা এখনো তো খাওয়া দাওয়া কিছু হয়েছে না, সরকারেও মানছে না, শিক্ষার্থীরাও মানে না, তাহলে তো কিছু করার নাই। এখন সাধারণ পাবলিক মরবো। অনেক রুগী আছে তো, অনেক রুগী আছে ব্লক পিছনে আমি রেখে আইছি। আমি ওই তারা বললাম যে আমি হাঁটে হাঁটে গাড়িটা নেই, তাও দিতেছে না।
এই যে 3-4 ঘন্টা ধরে গাড়ি চালা ফালাইল, নিজের পেটে খাওয়ার নাই, কোনো কিছু নাই, সব কিছু ফালাইল, এগুলা তারা কিতা শুরু করলো আমরা বুঝলাম না।
এই যে বহুত রুগী, গাড়ি ঘোড়া, অনেক শিক্ষার্থীরা পরীক্ষা দিয়ে আজকে হাঁটে হাঁটে যাচ্ছে বাড়িতে, এতে মনে করেন অনেক মানুষের কষ্ট হচ্ছে। তারা তো কোনো গাড়ি ছাড়ছে না, মোটর সাইকেল একটা ছাড়ে নাই।
ভাই 1 ঘন্টা ধরে ভোগান্তিতে এখানে দাঁড়ানো অবস্থায় আছে ভাই, প্রচন্ড ভোগান্তি নিয়ে আছে ভাই। ভোগান্তি তো জনগণ হচ্ছে বা আমরা রাস্তা যারা কাজকর্ম করি তারা আমরা ভোগান্তিতে ভোগাতে হচ্ছে।
যে ওনারা পেশেন্টদেরকে যেতে দিচ্ছেন না, সব গাড়ি ঘোড়া আটকে রেখেছেন এবং এমনকি মোটরসাইকেল ওনারা আটকে রেখেছেন এখানে। তো আমি এটার সাথে একমত, কিন্তু এই যে পেশেন্টদেরকে ওনারা যেতে দিচ্ছেন না, এর জন্য এটার সাথে আমি তাদের সাথে একমত না।
আপনি মাধ্যমে নিয়ে নেন।
3 ঘন্টা ধরে
কালকে পরীক্ষা ভাই, কালকে আমরা পরীক্ষা ভাই, তারা ওই অ্যাডমিট কার্ড তিনবার দেখছেন ভাই, তারা 3-4 বার দেখছেন।
কোনো অবরোধ নাই, হরতাল নাই। এখন তারা রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাইবার দেয় না সুনামগঞ্জ টু আম্বরখানা রোডে। এখন তারা আমরা রুগীর মতো দেয় না, স্টুডেন্টের রাস্তা দেয় না, ডাক্তার কবিরাজের রাস্তা দেয় না। তারা খালি কয় আন্দোলন আন্দোলন, কিসের আন্দোলন আমরাও সঠিক জানি না। কোনো হরতাল নাই, অবরোধ নাই। আমরা সাধারণ মা বোন বৃষ্টির মধ্যে বাইক বিচ যাইতেছে, বাচ্চাইন্তর হাঁফানি বেমার হইতেছে বাচ্চাইন্তর, বুঝছেন?
লাগি দিতেছে।
এরপরে তারা মন যেটা চায় এটা ব্যবহার করে আমরার লগে। আমরা সাধারণ জনগণ এখন আমরা একটা সিএনজির ভাড়া 600 টাকা, আমরা এই 600 টাকা আমরা এখন বর্তমানে আমরা চুরি করিয়া দিতে হইব মালিকরে। মালিকরে বুঝতো না, আমরা তো জানি না আন্দোলন এরা কিভাবে কিতার লাগি করে, আমরা জানি না। আমরার কোনো কিছু নাই। এরপরে প্রশাসনও নাই, প্রশাসনও নাই, আইনের কোনো লোকও নাই। এখন আমরা সাধারণ মা বোন কষ্ট করি বাচ্চা কাচ্চা লইয়া যাইতে আছে, আইতে আছে, হাঁটিয়া এই বৃষ্টির মাঝে। এরপরে যদি তারা অবরোধ ডাকতো বা হরতাল ডাকতো, তো আমরা জানতাম, আমরা গাড়ি ঘোড়া লইয়া। এখন আমরা চুরি ছাড়া মালিকরে বুঝ দেওয়ার মতন নাই। আমরা মানুষের অনেক জব করতে হইব, তখন আমরা সিএনজির ভাড়া দিতে হইব।